সময়টা ছিল 19শে মার্চ 2024 এই গেমটা আসে, কিন্তু এই গেমটা আমার পরিচয় 15ই এপ্রিল 2024। হ্যাঁ, আমি প্রায় 25 দিন বা 26 এই গেমটার সাথে পরিচয় হই। তার মধ্যে এই গেমটার মধ্যে প্রায় 6টি সিজন চলে গেছে। এখন কথা আসতেছে যে এক মাসের ভিতরেই কি 6টা ইভেন্ট যায়? আসলে তা না ভাইয়া, এই গেমটা অনেক আর কি বিভিন্ন সাইট ওয়েবসাইট থেকে ডাউনলোড করে খেলা যাচ্ছিল, কিন্তু প্লে স্টোরে এই গেমটা সাপোর্ট পায় আর কি 19শে মার্চ 2024, প্রায় কিছু মাস পরেই প্লে স্টোরে সাপোর্ট পায়। অতদিনে কিন্তু এই গেমটার ভিতরে আমাদের অনেক কিছু ইভেন্ট, তারপরে অনেক সিজন চলে গেছিল, কিন্তু এগুলো নিয়ে আমি মাতামাতি করতেছি না। বর্তমানে যে গেমটা নতুন এসেছে এরই মধ্যে এই গেমটাতে হিউজ পরিমাণে ইভেন্ট দিতেছে। হ্যাঁ, একটা গেমে ইভেন্ট দেওয়া অনেক ভালো, আমিও মানতেছি, কিন্তু তাই বলে এত পরিমাণে ইভেন্ট দিতেছে, এত পরিমাণে ইভেন্ট দিলে তো আমরাই আমাদের মধ্যে ভেদাভেদ তৈরি করে ফেলবো। মানুষ একটা গেম কেন খেলে? নতুন কিছু নিয়ে, নতুন কিছু শেখার জন্যই। কিন্তু এত পরিমাণে ইভেন্ট দিলে আমরা কি কিছু শিখতে পারবো? তার মধ্যে এই গেমটার সব থেকে বড় একটা প্রবলেম নেটওয়ার্ক প্রবলেম। গেমটার মধ্যে মাঝে মধ্যেই নেট ছেড়ে দেয়। এটা জানি না শুধুমাত্র আমার ডিভাইসে হয় না সবারই ডিভাইসে হয়, তো একটু কমেন্ট বক্সে জানাতে পারো। তো এই যে এত পরিমাণে ইভেন্ট দিতেছে, ইভেন্ট দেওয়া ভালো, কিন্তু যে পরিমাণে ইভেন্ট দিতেছে এই পরিমাণে ইভেন্ট দেওয়া তো ভালো না। প্রায় 13টা গান স্কিনের ইভেন্ট চলতেছে, এগুলো তো বাইর করতে প্রায় 25 থেকে 3 গোল্ড লাগবে। তাছাড়া এগুলো কিন্তু ম্যাক্স করা লাগে। এই দেখো তোমাদেরকে দেখাই, তো এই যে দেখো এইভাবে এলে কিন্তু আনলক করতে হবে। এই যে প্রায় 7 লেভেল আছে, 5 লেভেল আছে, মানে এইগুলো কিন্তু এইভাবে আনলক করতে, এখানেও কিন্তু গোল্ড লাগবে। তো আমি ধরলাম এখানে প্রায় 30,000 টাকার মামলা, যে 13টা ইভেন্ট চলতেছে, এটা শুধুমাত্র বাইর করতে, কিন্তু ফুল কমপ্লিট করা কিন্তু প্রায় অসম্ভবের মতন একটা ব্যাপার। এটা কিন্তু আমাদের দ্বারাই কখনো সম্ভব না। কিন্তু যারা বড় লোক আছে, যারা প্রত্যেক দিন 1-2 লাখ টাকা উড়ায়, তাগো বিষয়টা আলাদা ভাইয়া। আমরা তো মিডিল ক্লাস থেকে, আমরা তো মিডিল ক্লাস ফ্যামিলি থেকে, আমাদের কি এত টাকা পয়সা আছে যে একটা গেমের পিছনে প্রত্যেক দিন 20-25 হাজার টাকা উড়াবো? এত পরিমাণে ইভেন্ট দিয়ে থুইছে, তোমাদেরকে কি বলবো। আমরা তো আমাদের মধ্যেই ভেদাভেদ তৈরি করতেছি, তাহলে মানুষ কি করবে বলো?
এত পরিমাণে ইভেন্ট দিছে, তোমরা দেখো, ইভেন্টের মানে শেষ নেই। তো আর কি বলবো, একটা সময় এই গেমটার মধ্যেও ভেদাভেদ শুরু হয়ে যাবে, তখন হয়তো ভালো কোনো লবিতে আমরা আর চান্স পাবো না। কেন আমি এই কথাটা বললাম, তোমরা এই কয়েক মাস পর ঠিকই বুঝতে পারবা যে আমরা কি পরিমাণের সমস্যার মধ্যে পড়তে যাচ্ছি। তখন হয়তো যে কোনো লবি থেকে নিতে হবে লিভ, না হয় দিয়ে দেবে কিক। ভালো কোনো লবির তো চান্সের আশা বাদই যাও, তখন নিজের কিছু ভাই ব্রাদার বন্ধু বান্ধব যাগো কাছে একটু গান স্কিন ভালো ড্রেস কালেকশন থাকবে, তারাই তোমাদেরকে নিয়ে খেলতে চাবে না। তারাই বলবে আগে গান কালেকশন বাইর কর, ড্রেস বাইর কর, তারপরে খেলতে আসিস। হ্যাঁ, এটাই বাস্তবতা। তোমাকে নিয়ে সবাই হয়তো হাজারো স্বপ্ন দেখাতে পারে, কিন্তু কয়জনই বা ওই স্বপ্নটা পূরণ করে দেয় তোমরা বলো? কোনো একদিন হয়তো এটাই হবে। তুমি লিখে রাখো, আমি হলাম far GamaR, কথাটা বললাম, কোনো একদিন বাস্তবতার কাছে আমরা ঠিকই হার মেনে যাব। আমাদের এই গেমটাতেও দেখবা ভেদাভেদ শুরু হয়ে যাবে, তখন ভালো কোনো লবিতে আমরা চান্স পাবো না, হয়তো নিয়ে নিতে হবে লিভ, না হয় দিয়ে দেবে কিক, দুইটার একটা অবশ্যই হবে। তখন হয়তো আলাদা হয়ে যাবে প্রো ও নো প্লেয়ারদের লবি, তখন হারিয়ে যাবে ভাই ভাই বন্ধুত্ব সম্পর্কগুলো। যে ভাই ভাইগুলো রাত 12টা 1টার সময় বলছিল বন্ধু আয় গেমে আয় রোম খেলবো, সেই ভাই ভাইগুলোই তাদেরকে ফোন দিয়ে বলবে এ মিয়া আয় কালেকশন ভার্সেস করব, এ মিয়া আয় ড্রেস কালেকশন ভার্সেস করব, আয় রোম খেলবো, তোর কাছে তো তেমন কিছুই নেই। এটাই হবে ভাই। গেমটা আছে, গেমটা সুন্দরভাবে খেলো। হ্যাঁ ইভেন্ট দাও ভাই, কিন্তু এত পরিমাণে ইভেন্ট দিতেছে গেমটা তো নষ্ট করে দেবে এই পরিমাণের ইভেন্ট দিয়ে। আর কি বা বলবো আমি, গেমটা নতুন এসেই এত পরিমাণে ইভেন্ট দিতেছে। আচ্ছা তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, এই গেমটা কি এত পরিমাণে যে ইভেন্ট দিতেছে, তাহলে ইভেন্টটা কখন ডিজাইন করে, কখন বা গেমের মধ্যে আপডেট দিয়ে দেয়? আমি তো অনেক গেম দেখেছি, সেই গেমগুলো তো এই পরিমাণে ইভেন্ট দিতেছে না। ইভেন্ট দেয় মাসে একটা, যেন ওটা কমপ্লিট করতে সবাই পারে, কিন্তু এক মাসে যদি 4টে ইভেন্ট দেয় কিভাবে তারা কমপ্লিট করবে? বা আমাদের মতো ক্লাস ফ্যামিলির গেমাররা কিভাবে কমপ্লিট করবে? তোমরা কি একটা জিনিস ভেবে দেখেছো? তোমরা তো কমপ্লিট করবা, কারণ তোমাদের বাপের টাকা পয়সা আছে। তোমরা গেমের পিছনে দৈনিক 2-3 হাজার টাকা কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের তো ওই 2-3 হাজার টাকা ইনকাম করতেই লাগে 5 দিন। তাহলে আমরা দৈনিক কিভাবে উড়াবো? 5 দিনের ইনকাম একদিনে উড়া কি সম্ভব? তাও মিডিল ক্লাস ফ্যামিলি থেকে। তো দেখো বন্ধুরা, অনেক কথাই তো বললাম নিজের ভিতর থেকে, এখন তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। গেমটা খেলবা শুধুমাত্র বিনোদনের জন্য বা একটু সময় কাটানোর জন্য, তাহলে কেন এই গেমটার ভিতরে এত এত টাকা খরচ করতে হবে? এই টাকাটা কিন্তু আর কখনোই ফিরে পাবা না। তুমি কেমন খেলো সেটা তো তোমার স্কিলেই পরিচয় হবে। ড্রেস কালেকশন আর গান কালেকশন এটা তো শুধুমাত্র দেখানোর জন্য। নিজেকে এমনভাবে তৈরি করো যেটা তোমার শুধুমাত্র গেম প্লে দেখেই মানুষ তোমাকে চিনতে পারে। নিজেকে এমনভাবে বানিও না যে তোমার গান স্কিন আছে, ড্রেস কালেকশন আছে, সেই হিসাবেই মানুষ তোমাকে খেলতে নেবে। কিন্তু নিজের মধ্যে এমন কিছুই নেই যে তুমি সামনে থাকা এনিমিটাকে মারতে পারবা। তোমাকে হয়তো কেউ কিছু বলবে না, কিন্তু তুমি একবার নিজেকে প্রশ্ন করো, তোমার কাছে এত এত ভালো কিছু থাকার সত্ত্বেও সামনে থাকা ব্যক্তিটা যদি নোব হয় আর তোমাকে যদি মেরে দেয়, তারপরে যদি তোমাকে লল দেয় বা ধরো তোমাকে ইমোট দিল, তখন তোমার কেমন লাগবে? জানি যে তোমার ভালো লাগবে না, নিজের ইগো তো লাগবে। তো তাই বলতেছি, গান স্কিন ও ড্রেস কালেকশনের প্রতি ফোকাস না দিয়ে নিজের গেম প্লে ইমপ্রুভ করো। নিজের গেম প্লেটা এমনভাবে বানাও যে তোমার সামনে যদি গান স্কিন ও প্রো প্লেয়ার যারা ড্রেস কালেকশন গান স্কিন আছে চারজনও আসে, তুমি যেন তাকে একাই মেরে দিতে পারো। তাহলে দেখবা ওই চারজন তোমার সামনে মাথা নত করে সব সময় থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল করে দাও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, তোমাদের জানাই আল্লাহ হাফেজ।